আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পরে উমর বিন খাত্তাব উলঙ্গ তরবারি উপস্থাপন করে বলছে, যে ব্যক্তি বলবে নবী মুহাম্মদ মারা গেছে তার গর্দান উড়িয়ে দেব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো হাত থেকে তরবারি পরে যে তিনি অবসে বসে আছেন, যে আল্লাহ রাসূল মারা গেছেন এই কথাটা তিনি বরদাস্ত করতে পারছেন না, তিনি বিশ্বাস করতে পারছেন না। আমরা যেমন বিশ্বাস করতে পারি না, তো উমর বিন খাত্তাব তিনি বিশ্বাস করতে পারেননি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করতে পারেননি। এই গোলযোগপূর্ণ পরিস্থিতিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা শুনে রাখো, তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূজা করেছো তারা জেনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন, তিনি মারা গেছেন। আর যে সকল ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছো তারা মনে করে থাকো যে হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করেন না, কিন্তু মুহাম্মদ মারা গেছেন। মুহাম্মাদের যারা পূজা করো তারা আজকে পাগলামো করতে পারো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাঞ্জল ভাষায়, উচ্চ ভাষায় কথা, উচ্চ আওয়াজে কথা বলার কারণে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জ্ঞান ফিরে পেলেন, বুদ্ধি ফিরে পেলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকাল করেছেন। তাহলে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক বিশ্বাস করাতে পারেননি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বুজুর্গ ব্যক্তিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা সাহাবায়ে কেরামদেরকে বিশ্বাস করাতে পেরেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। কিন্তু এই বক্তব্য থেকেও আজকের উমর বিন খাত্তাবের চাইতেও বড় বড় কোনো বুজুর্গানি কেরাম তারা এই কথাটাও বিশ্বাস করতে পারেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আর বলেন যে শুভেচ্ছা স্বাগতম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। তার মানে এই কথা বলার অর্থ কি যে আমি আবু বকর সিদ্দিক আর উমার কে আছে, আমি তার চাইতেও মহাবুজুর্গ, আমাকে আবু বকর কিছু মানাতে পারবে না, শরীয়তের বিধান আমার জন্য প্রযোজ্য নয়। তো যা হোক, ঈদ ছিল মদিনাতে দুটো জাহিলি জামানায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কদ আবদালাকুমুল্লাহু ফীহিমা খায়রান, আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতেও দুটো উত্তম ঈদ আল্লাহ তাআলা তোমাদের মাঝে দিয়ে দিবেন, তা হচ্ছে সেটি হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। তাহলে পৃথিবীতে এই দুটো ঈদ ছাড়া আর কোনো ঈদ পৃথিবীর বুকে নেই, যা পালন করা হয় তা সম্পূর্ণরূপেই বিদাত। এখানে আরেকটা বিষয়, বিদাত কি? ইসমাইল ইবনে হাম্মাদ আল জাওয়াহির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আল বিদাতু, বিদাত শব্দের অর্থ হচ্ছে যে শরীয়তের মাঝে আল হাদাসু ফিদ্দীন বাদাল ইকমাল, দিন শরীয়ত পরিপূর্ণ হওয়ার পরে শরীয়তের মাঝে কিছু প্রবেশ করানো, এটাই হচ্ছে বিদাত। এখন বাদাল ইকমাল, ফায়রুজ আবাদী বলেছেন যে আল হাদাসু ফিদ্দীন বাদাল ইকমাল আও মাস্তুহদিসা বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল আহওয়াই ওয়াল আমাল ওয়াল আকওয়াল, সেখানে তিনি একই রকমের কথা বলেছেন, শরীয়ত পূর্ণতা লাভ করার পরে শরীয়তের মাঝে সামান্য কিছু প্রবেশ করে দেওয়া এটাও বিদাত। এখন শরীয়ত পরিপূর্ণ হলো কখন?
তারিক ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, তারিক বিন শিহাব থেকে বর্ণিত, তিনি বলেন যে ক্বাল ইয়াহুদু লি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি, ইহুদিদের এক ব্যক্তি এসে বলছেন যে হে উমর, লাউ আন্না নাযালাত আলাইনা হাযিহিল আয়াত আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। উমর বিন খাত্তাবকে একটা ইহুদি এসে সবক দিচ্ছে, দেখছেন, বলছে যে হে উমর, তোমাদের উপরে যে আয়াত নাজিল হয়েছে না, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আজ থেকে, মানে আরাফার ময়দান থেকে দিন তোমাদেরকে পরিপূর্ণ করে দিলাম। মানে দিন যখন পরিপূর্ণ হয়েছে সেখান থেকে কিছু কমানোরও সুযোগ নেই, কিছু বর্ধিত করারও সুযোগ নেই। তো ইহুদি ব্যক্তি এসে বলছেন হে উমর, লাউ আন্না আলাইনা নাযালাত হাযিহিল আয়া, এই যে ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে আরাফার দিনে, এই আয়াতে কারিমা যদি আমাদের উপরে, মানে ইহুদিদের উপরে আয়াত নাজিল হতো না, তাহলে লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদান, তাহলে ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসাবে গ্রহণ করতাম। সবক দিতে আসছে উমর বিন খাত্তাবকে, রাগ জানে। তো উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওয়াল্লাহি ইন্নী লাআলামু আইয়া ইয়াউমিন নাযালাত হাযিহিল আয়া, আল্লাহর কসম করে বলছি যে আমি অবশ্যই জানি যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এই আয়াতে কারিমাটা কখন নাযিল হয়েছে তা আমি জানি। নাযিল হয়েছে ইয়াউমা আরাফা ফি ইয়াউমিল জুমআ, আরাফার দিনে, জুমার দিনে এই আয়াতে কারিমাটা নাযিল হয়েছে আমি জানি। অন্য জায়গাতে আসে ইয়া আদুয়াল্লাহ, হে আল্লাহর শত্রু, তুমি কি আমাকে সবক দিতে এসেছো? এই আয়াত কখন নাযিল হয়েছে তা আমি জানি। কিন্তু উমর বিন খাত্তাব ইহুদির কথার জবাবে বললেন আয়াত নাজিল হওয়ার দিনটা জানি, কিন্তু ঈদ গ্রহণ করতে পারলেন না। ইহুদি ব্যক্তি তো মনে করিয়ে দিল যে আমাদের উপরে আসলে তো আমরা আনন্দে আটখানা হয়ে ঈদ পালন করতাম, কিন্তু উমর বিন খাত্তাব কি ঈদ পালনের সিদ্ধান্ত নিয়েছেন? হয়তো বা বলতে পারেন যে উমর বিন খাত্তাবের হয়তো বা ঈদ পালন করার কথা মনে ছিল না, সাহাবা ইকরামগণ জানতেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস বা অন্য অন্য কোনো দিবস পালন করা শরীয়তের অন্তর্ভুক্ত জানতেন না বা এ বিষয়ে চিন্তা করতেন না। কিন্তু উমর বিন খাত্তাবকে তো ইহুদি মনে করিয়ে দিল যে এই দিনটাকে ঈদের দিন হিসেবে গ্রহণ করতাম। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রস্তাব গ্রহণ করে কেন এই আরাফার দিনটাকে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াত নাজিল হওয়ার দিনকে কেন ঈদ হিসেবে গ্রহণ করলেন না? এর থেকে উমর বিন খাত্তাব একটি সিদ্ধান্ত দিয়ে দিলেন যে দিবস নির্ভর কোনো শরীয়ত হতে পারে না, ইসলাম কখনো কোনো দিবস নির্ভর হতে পারে না। কোনো দিবসের ভিত্তিতে যদি আমল করা হয় তাহলে সেটা অবশ্যই বিদাত হবে এবং সেটা শরীয়তের পরিপন্থী হবে। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদে তার গবেষণায় এটাই ধরা পড়েছিল এবং তিনি সেটাকে ঈদের দিন হিসেবে গ্রহণ করেননি। উমর বিন খাত্তাব গ্রহণ করলেন না। আর আজকে আমরা বিভিন্ন কিছু গ্রহণ করলাম, আকিকা দিবস, ঈদে মিলাদুন নবী, তারপরে এই যে জলসে জুইশ কি কি নাম বলা হয়ে থাকে, তারপরে ফাতেহায় ইয়াজদাহাম, এইরকম বিভিন্ন দিবস। আসলে কতকগুলো আমাদের দেশে কতকগুলো সুন্নাত আছে, কতগুলো সুন্নাত আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে, আবার কতগুলো সুন্নাত আছে ফাতেমি খিলাফত থেকে এসেছে, আবার কতগুলো সুন্নাত আছে যে ভারতের আজমির শরীফ থেকে এসেছে, আবার কতগুলো সুন্নাত আছে ভারতের তাজমহল থেকে এসেছে। তো এখন আমরা সুন্নাত পালন করছি, তাজমহলের সুন্নাত পালন করছি নাকি আজমির শরীফের সুন্নাত পালন করছি, নাকি ওই যে শিয়া মতবাদে বিশ্বাসী ফাতেমি খিলাফতের সুন্নাত পালন করছি? কিন্তু একটা সুন্নাতে আপনাকে জান্নাত দিতে পারবে, সেটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। বাদ বাকি সবগুলো জাহান্নামের পথটাকে সহজ করে দেবে, আর কিচ্ছু করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ থেকে মানে আরাফার দিন থেকে তোমাদের উপরে দিনটাকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে পরিপূর্ণ দিন, একটা পূর্ণ পানপাত্র বা পূর্ণ এক পূর্ণ শরবত ভর্তি যদি একটা গ্লাস আপনার কাছে দেওয়া হয়, কি একটা দুধ ভর্তি একটা গ্লাস আপনার কাছে দেওয়া হয়, আপনি যদি সেই দুধের মাঝে এক ফোঁটা পানি ঢুকিয়ে দেন, পানি ফেলে দেন, তাহলে ওই গ্লাস থেকে দুধ পড়ে যাবে না পানি পড়ে যাবে? দুধ পড়ে যাবে। এটা স্বাভাবিক বোঝার কথা, দুধ পড়ে যাবে। তো শরীয়ত মনে করুন একটা দুধ ভর্তি পাত্রের মতো একটা শরীয়ত পূর্ণাঙ্গ জীবন বিধান। এই শরীয়তের ভিতরে নতুন করে একটা কিছু যখনই প্রবেশ করে দেওয়া হবে তখনই এখান থেকে একটা সুন্নাত বিদায় নিয়ে চলে যাবে। যেমন ঈদ মিলাদুন নবী চালু হওয়ার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়া বাতিল হয়ে গেছে। বিভিন্ন মাহফিলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ অর্থাৎ দরুদ ইব্রাহিমের পরিবর্তে মিলাদ পড়ানো হয়। এই যে একটি করে বিদাত প্রবেশ করবে মানে একটি করে সুন্নাত শরীয়ত থেকে বিদায় নেবে। তো এখন বিদায় নিতে নিতে শরীয়তের যে কি অবস্থা হবে আমাদের হয়তো বা আরো কিছুদিন অপেক্ষা করা দরকার। যেভাবে বিদাতিরা যেমনি ভাবে বিদাতকে সুন্নাত হিসেবে আমাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য, মুসলিম মিল্লাতের উপরে চাপিয়ে দেওয়ার জন্য তারা যেমন একজোট বেঁধে মাঠে নেমেছে, তেমনি ভাবে আমার মনে হলো যে আসলে আমরা তেমন কিছুই করতে পারিনি। আমাদের কাজ দেখে মনে হয় যে আমরাই দেশের সংখ্যাগরিষ্ঠ, আমরাই দেশের রাজত্ব করি, তারাই সংখ্যালঘু, যারা বিদাতি ওরাই সংখ্যালঘু, ওদের কোনো অস্তিত্ব নাই দেশে। আমাদের দেখে মনে হয় এরকম আমরাই, যে আমাদের রাজত্ব সব, কিন্তু আসলে রাজত্ব করছে তারা। আমাদের যতটুকু কাজ করা দরকার সে কাজটা আমরা করতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্না খায়রুল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিশ্চয় সর্বোত্তম কিতাব বা খায়রুল হাদিস কিতাবুল্লাহ, উত্তম কিতাব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, অর্থাৎ কোরআনুল কারীম। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, এবং সবচাইতে নিকৃষ্ট কাজ হচ্ছে নতুন কিছু চালু করে দেওয়া। ওয়াকুল্লা বিদআতিন দালালা, এবং প্রত্যেকটা বিদআতই গোমরাহি। কুল্লা দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেকটা গোমরাহি যাবে জাহান্নামে। তাহলে শরীয়তে নতুন কিছু চালু করলে সেটি বিদআত হবে, আবার বিদআত হওয়ার সাথে সাথেই সেটা গোমরাহি হয়ে যাবে, গোমরাহি হওয়ার সাথে সাথেই সেটা জাহান্নামে যাওয়ার পথটাকে উন্মুক্ত করে দেবে।
এই জন্য আমাদের সমাজে প্রচলিত যতগুলো বিদাত আছে, এই বিদাতগুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই দূরে সরে। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, সুন্নাত একটা ব্যাপক প্রক্রিয়া, ব্যাপক প্রক্রিয়া যেটা আপনার জীবনকে চেঞ্জ করে দিবে, আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। ইসলাম এসেছে সংবিধান রূপে, অর্থাৎ ইসলাম আপনার জীবনকে চেঞ্জ করবে, আপনার জীবনকে আল্লাহমুখী করে দিবে। জীবনে চালার জন্য, জীবন পরিচালিত করার জন্য কি কি লাগবে, এ সবগুলোই তো ইসলাম আপনাকে দিয়েছে। ইহুদির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমালোচনা করতো, সাহাবা ইকরামদেরকে বলতেন, দেখো দেখো তোমাদের যে নবী আছে না, আরে মানুষ কিভাবে পেশাব করবে সেই কথাটাও মুহাম্মদ বলে। তা আপনি কিভাবে পেশাব করবেন, কিভাবে আপনার জীবন চালাবেন, প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা সিদ্ধান্ত আপনাকে ইসলাম দিয়েছে। এর কারণ হচ্ছে কি, আপনার জীবন চলবে শরীয়ত অনুপাতে। ওই যে ঈদ মিলাদুন নবী বছরে একটা দিন, ইয়া নবী সালাম আলাইকা বলে আপনি চলে যাবেন, আর নামাজের কোনো খোঁজ খবর নাই। সালাম আলাইকা বলতে বলতে আবার টানাটানি শুরু করে দেবেন, সালাম আলাইকা কবুল হয়ে যাচ্ছে না। তো এই যে দিবস নির্ভর আপনি ইবাদত করবেন, আরো অনেকগুলো দিবস আছে, এই দিবস নির্ভর কোনো ইবাদত নয়। ইবাদত একটা পূর্ণাঙ্গ প্রক্রিয়ার মাধ্যমে হবে, যে ইবাদতের পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তো আজকে হয়তোবা অনেকে মিছিলে যাবেন, যাওয়ার জন্য হয়তো আগ্রহ আছে, আজকে যাবো একটু আনন্দ করে আসি। কখনো কোনো সময়ের আনন্দটা চিরস্থায়ী বিষাদে পরিণত হয়। যেমন আনন্দে আনন্দিত হয়ে একজন ড্রাইভার যদি পাগলের মতো গাড়ি চালায় আর অ্যাক্সিডেন্ট করলে সারা জীবনের জন্য তার পরিবার তার জন্য কাঁদবে। তো আপনার যদি একটা মুহূর্ত আনন্দ বিনোদন পেতে চান, এই বিনোদন পাওয়াটাই আপনার কেয়ামতের দিবসে সমগ্র মানুষের উপরে আপনার এটি লাঞ্ছিত হওয়ার কারণ হতে পারে। আবার পৃথিবীতে একদিনের বিষাদ এটা আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। যুবক ভাইদেরকে বলছি, যদি কেউ এরকম নিয়াত করে থাকেন যে আজকে যেহেতু ঈদ মিলাদুন নবী, কিছু হালুয়া রুটি খাওয়া যাক, কিছু পোলাও বিরিয়ানি খাওয়া যাক, কিছু মিছিল করে আসা যাক, কিছু গান বাজনা করে আসা যাক, তাহলে গেছেন, তাহলে চলে গেছেন, হয়তো বা ভুল পথেই যাবেন, আর কই যাবেন। সেই জন্য সবার কাছে বিনীত নিবেদন, আজকের দিনকে তথা ঈদ মিলাদুন নবীকে ইবাদত হিসাবে নয়, এমনিও কেউ আনন্দ প্রকাশ করার জন্য কেউ যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বদাই সুন্নাতের উপরে থাকার জন্য তৌফিক দান করুন। আমাদেরকে বিদাত পরিত্যাগ করার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।